আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই জানেন আমার 15,000 ফলোয়ার হয়ে গেছে। আর পিজা উপলক্ষে আজকে চলে আসছি আখড়া নায়রে। আর নায়রে আসার কারণ হলো গা, ওদের মানে আমরা তো সবাই একসাথে থাকি সারাদিন, যেহেতু একই সাথে ব্যবসা করি, টপ ফ্যাশন, সাত রং, সরকার ফ্যাশন, নাইম ফ্যাশন, সবাই তো আমরা একসাথে থাকি। তো এই উপলক্ষে ওদেরকে একটা পার্টি দিতেছি। চলে আসছে আজকে আরবিয়ান খেপসা, হ্যাপসা হওয়ার জন্য সবাইরে। আর সরকার ভাই আসছেন, আমার 15,000 ফলোয়ার হয়েছে, এই উপলক্ষে আপনার অনুভূতিটা কেমন?
কংগ্রাচুলেশন তোমাকে, এবং তুমি বহুদূর এগিয়ে যাও, দোয়া রইল ইনশাল্লাহ।
হ্যাঁ
তুমি সবসময় আমাদের কাছ থেকে সাপোর্ট পাবে।
অবশ্যই। আর নয়ন ভাই তো আপনারা সবসময় সাপোর্ট করবেন নাকি তা?
হ্যাঁ,
অবশ্যই সাপোর্ট করবেন।
ফলো দিয়ে রাখছি আপনার বিয়ে।
আরে তুমি দিছ শু, আরে লিখে তো ফোনটা ধরেছে।
অবশ্যই আপনি দিকে তো হয়েছে ফলো।
আচ্ছা যাই হোক, তো আরিবিয়ান হ্যাপসাটা হাইতেছি।
সরকার ফ্যাশন, সরকার ফ্যাশন আমার যে একটা পেজ আছে, এটারও 1500 ফলোয়ার হয়ে গেছে।
সবাই হ্যাঁ
যেহেতু আমি নতুন, আমাকেও সাপোর্ট করবেন।
অবশ্যই অবশ্যই।
নাইম 15,000 ডান, আর আমি 1500 মাত্র। তো অতি দ্রুত আমাকে 15,000 নিয়ে আপনারা পৌঁছে দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আর আমার 15টা হয়েছে।
তো এটার ফটো তো রয়েছে। তো অবশেষে আমাদের হ্যাপসা চলে আসছে, হ্যাপসা হওয়ার জন্য চলে আসছে। তুহিনের জীবনে ফার্স্ট টাইম, সরকারের জীবনে ফার্স্ট টাইম, নয়ন ভাইয়ের জীবনে হ্যাপসা ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
কি না, অনেকবার।
সেকেন্ড টাইম অনেকবার। আর আমি তো আরব, যেহেতু আরব দেশে ছিলাম, অনেকবারই ট্রাই করা হয়েছে। এই যে তুহিন কিন্তু মাশাল্লাহ ছোট মানুষ শুরু করে দিছে, শুরু করে দিছে। এই যে
আমি হাইতাম না, বাইক নিয়ে অর্ধেক
হ্যাঁ কিরে ছোট না, বিসমিল্লাহ
জি
টেবিলে তো হইতো না,
বিসমিল্লাহ।
খাবে তো লাগল হইতো না আপনার জায়গা। আর আলাদা করে প্লেট কেলে চাইলে কিন্তু হতো না।
আরে হাইলাইন এমনি এমনি মজা মজা হাফসার মজা এটা।
আচ্ছা আচ্ছা, পরে ভিডিও করেন, খাওয়া দাওয়া করতেছেন বাদ দিন, ভিডিও করা বাদ দিন অনেক।
সরকার খাওয়ার পরে টেস্টটা কেমন এদিকে বলেন।
Nice nice.
Nice.
Feeling so good.
এই কিছু বলেন কেমন লাগলো খাওয়ার পরে, বিস্তারিত পরে বললেন নাকি?
ভালো,
সরকার অর্ধেক তো খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, কেমন লাগছে? ঠিক আছে, যেমন বলতেছে সবসময় যে আরবিয়ান খাপসা ভালো লাগে, এই হিসাবে কেমন? তুহিন ফার্স্ট টাইম কেমন?
আসলে অনেক ভালো, টেস্টটা সেই লেভেলের।
হ্যাঁ মধ্যে মধ্যে এরকম হওয়া উচিত, সবাই ট্রাই করা উচিত, ঠিক না? সরকার লোকেশনটা বলে দেবেন কোথায় আছি? প্রথম তো বলছি আখড়া নাইরও আছে। তো আমরা এনজয় করতেছি, মানে খাবারটা নিয়ে অনেক এনজয় করে খাইতেছি, কিন্তু আমি কিন্তু ভিডিও করতেছি, আমি খাইতেছি না, কিন্তু সবচেয়ে বেশি তুহিন দেখেন মুরাতে উঠে আছে,
দুর্বল হাওয়ানো দুর্বল একবারে।
আমার বলে দুর্বল হাইতারে না, রুচি নাই।